মার্কেট করতে চাও কিন্তু জানো না যে কীভাবে করে শেয়ার মার্কেটে ওপেন করতে, মানে তোমাদের অ্যাকাউন্ট খুলতে হয়, এবং শেয়ার মার্কেটে এত কিছু রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা প্ল্যাটফর্ম, ধানের এটা প্ল্যাটফর্ম, যেখান থেকে ট্রেডিং, স্টক ইনভেস্ট করা বা তুমি হচ্ছে যে কোনো জিনিস কিন্তু করতে পারবে। এই ক্ষেত্রে যেটা এখনকার দিনে সবচেয়ে বেশি পপুলার রয়েছে সেটা হচ্ছে অপশন ট্রেডিং। সো সেই অপশন ট্রেডিং কীভাবে করে করতে হবে এবং এছাড়াও বিভিন্ন রকমভাবে করে তোমাদের কোন কোন স্টকে তোমরা ইনভেস্ট করবে, ঠিক আছে, এবং প্রফিট হবে কি হবে না। কারণ ম্যাক্সিমাম মানুষের একটা মিসকনসেপশন যে তোমাদের share market মানে হচ্ছে জুয়া। তো দেখো, এটা ইন the sense যদি আমি বলি তখনই এটাকে জুয়া বলা যেতে পারে যখন মনে যতক্ষণ তো না তোমরা এটার একটা নলেজ গেদার করছো। উইদাউট নলেজ কিন্তু এটা একদমই খুবই মারাত্মক। তাই সকলকেই একটা রিকমেন্ড করবো যে তোমরা ইনকাম করতে চাও, ঠিক আছে, মানে পার ডে এক হাজার পাঁচশো টাকা করে স্টার্টিংয়ে যদি করতে চাও, তাহলে পরে তোমাদের স্টেট ট্রেড মানে তোমাদের যে share market রয়েছে সেই share market সম্বন্ধে তোমাদের ডিটেলস আগে জানতে হবে, তারপরেই তোমরা কিন্তু ইনভেস্ট করতে পারবে। আদারওয়াইজ ডাইরেক্টলি কেউ রিকমেন্ড করলো যে হ্যাঁ এই স্টকটার মধ্যে লাগা, এই স্টকটার মধ্যে লাগালে পরে তুই প্রচুর টাকা রিটার্ন পাবি, তাহলে পরে তোমাদের কিন্তু স্টক মার্কেটে তোমাদের যে টাকাটা ইনভেস্ট করবে সম্পূর্ণ টাকা কিন্তু তোমাদের লস হয়ে যাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে নলেজটা খুবই ইম্পর্টেন্ট। প্রথমত প্রথম তিন মাস তোমাদের কিন্তু এ নিয়ে নলেজ গেদার করতে হবে তোমাদের, যে হ্যাঁ এখানে স্টক মার্কেটে বিভিন্ন রকমের টার্মসগুলো রয়েছে, সেই টার্মসগুলো কী কী এবং কিভাবে একটা ডিমেট অ্যাকাউন্ট খুলতে হয়। তো ডিমেট অ্যাকাউন্ট সম্বন্ধে যদি বলা হয় তাহলে ট্রেড মানে তোমাদের শেয়ার মার্কেটে তোমাদের যে লেনদেন করবে বা শেয়ার মার্কেটে স্টক কিনবে, বিক্রি করবে বা ট্রেডিং করবে, সেক্ষেত্রে একটা ডিমেট অ্যাকাউন্ট লাগে। সেরকম ধরনের অ্যাকাউন্টকে ডিমেট অ্যাকাউন্ট বলা হয় এবং এরকম অনেকগুলো রয়েছে। সেখানে তো ধানের কথা বলা হচ্ছে, তো আমি ধান দিয়ে তোমাদেরকে দেখাবো। জিরোধা আছে, তোমাদের অ্যাঞ্জেল ওয়ান আছে, অনেকগুলো আছে, বাট তোমাদের আমি ডিটেলসে ধান থেকে দেখাবো, কারণ ধানটা খুব সহজ এবং এখানে কিন্তু যে ব্রোকার চার্জ রয়েছে সেই চার্জটা কিন্তু তোমাদের লাগে না, ঠিক আছে। তো যার জন্য কি তোমাদের এই এইখানে কীভাবে করে করতে হবে, যে একদম বিগিনার যারা মনে করো কোনো কিছুই জানে না ট্রেডিং সম্বন্ধে, তো সম্পূর্ণ তথ্য আমি তোমাদেরকে ডিটেলসে জানাবো এক একটা করে স্টেপ, ঠিক আছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখবে, এটা একটা ভিডিও নয় যে একটা ভিডিওতে তোমাদের সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হবে, এরকম কিন্তু কোনো রকমভাবে করে নেই। এটা শিখতে তোমাদের সময় অবশ্যই লাগবে, যেটা শিখবে সেটাকে তোমাদের কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে। তার মানেটা হচ্ছে যে জিনিসটা তোমরা শিখছো সেই জিনিসটা তোমাদেরকে প্র্যাকটিক্যাল জিনিসগুলো বুঝতে হবে যে কোনটার কী টার্মস এবং কোনটার কী মানে, ঠিক আছে। কারণ এখানে আবার চার্ট প্যাটার্ন রয়েছে, অনেক কিছু রয়েছে। দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম যে ইনস্টাগ্রাম বা এইসব আর্টিকেলস আমরা দেখতে পারি, নিউজ পেপার যে রয়েছে সেখানে হচ্ছে। তো প্রথমত আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার এখানে কি ইনভেস্টমেন্ট রয়েছে এবং কতটা আমি প্রফিট করেছি।
ঠিক আছে। তো দেখো এখানে যদি দেখতে পারো পোর্টফোলিও লেখা রয়েছে, এখানে ইনভেস্টমেন্ট এক হাজার ছ টাকা এবং কারেন্ট ভ্যালু যেটা রয়েছে এক হাজার বিরানব্বই টাকা। তার মানে ওভারঅল কত টাকা প্রফিট হয়েছে, এখানে ছিয়াশি টাকা প্রফিট হয়েছে। এবং প্রফিট পার্সেন্টেজটা সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় যে eight point five five percent এখানে আমার কিন্তু প্রফিটটা হয়েছে। হ্যাঁ, এখানে কি এইট পার্সেন্টেজটা কেন ইম্পর্টেন্ট, কারণ যে আমি দেখো এখানে সামান্য কিছু টাকা লাগিয়েছি, মানে ইনভেস্ট করিয়েছি করেছি এক হাজার টাকা, যেখানে আমার কিন্তু এইট্টি সিক্স অলরেডি আমি প্রফিটে রয়েছে। আর আজকে যে প্রফিটটি ছিল সেটা ছিল হচ্ছে ফিফটি ওয়ান, মানে four point nine nine percent কিন্তু আজকেই আমি এখানে প্রফিট গেন করেছি। তো কিভাবে করে এই যে গেনটা করবে, হ্যাঁ দেখো যেহেতু নতুন যারা ইনভেস্ট তোমাদের শেয়ার মার্কেটে আসবে সেক্ষেত্রে তাদের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের কোশ্চেন থাকবে। জুয়া হতে পারে, অনেক ভাবতে পারে এটা জুয়া, টাকা ডুবে যাবে। হ্যাঁ, শেয়ার মার্কেটে এটা অবশ্যই রয়েছে যে নাইনটি পার্সেন্ট যারা নতুন বা যারা রয়েছে তাদের কিন্তু টাকাটা ডুবে যায়, মানে তাদের লস হয়ে যায়, আর টেন পার্সেন্ট কিন্তু শুধুমাত্র প্রফিটটা লাভ করতে পারে। তো সেক্ষেত্রে সেই টেন পার্সেন্টের মধ্যে প্রফিট করাটা সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখো আমাদের ওই টেন পার্সেন্টে যেয়ে লাভ নেই, আমরা কীভাবে প্রফিট করব, আমাদের এত টাকা প্রথমত দরকার নেই। যেহেতু যদি কেউ বিগিনার হয় তাহলে পরে কী হবে যে পাঁচশো টাকা, হাজার টাকা, একশো টাকা এটাই কিন্তু অনেক, প্রথমত এই টাকাটাই অনেক, ঠিক আছে। মানে এটা একটা তোমাদের বলতে পারো যে পুরো সমুদ্র, সেখান থেকে এক বালতি টাকা নিয়ে উঠানোর, মানে এক বালতি জল উঠানোর মতো, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রফিট কীভাবে করে করতে হবে, কোন স্টকে ইনভেস্ট করবে, মিউচুয়াল ফান্ড করবে না কি করবে, তো যদি বিগিনার হয়ে থাকো তো কোনো কিছু তোমরা এখন জানতে পারবে না যে কি বলা হচ্ছে বা কি এটা, সমস্ত জিনিসই তোমাদের কাছে একটা কোশ্চেন মার্কের মধ্যে থাকবে। তো আমি এ টু জেড তোমাদের দেখাবো এবং আমি তোমাদের দেখিয়ে দিলাম আজকে যে আমি কতটা প্রফিট করেছি, কত পার্সেন্টেজ, এবং এখানে টাকাটা কত টাকা প্রফিট করেছি এটা ইম্পর্টেন্ট নয়, কত পার্সেন্টেজ আমি এখানে আমার প্রফিট হয়েছে। কারণ এখানে যদি আমি এক লাখ টাকা লাগাতাম তাহলে পরে তোমরা হিসাব করে দেখতে পারো যে এই এক লাখ টাকার eight point five five percent কত টাকা হচ্ছে, তাহলে অত টাকা আমি এখানে প্রফিট করতে পারতাম, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে পার্সেন্টেজটা ইম্পর্টেন্ট। তো আমি কোন স্টক কীভাবে নিয়েছি, কোন স্টকে ইনভেস্ট করেছি, আমি কীভাবে বুঝবো কোন স্টক আমাকে প্রফিট দিবে, ঠিক আছে। তো সেই বিষয়গুলো অবশ্যই তোমাদের জানতে হবে এবং ডিটেলসে আমি তোমাদের জানাবো একদম সম্পূর্ণ বাংলাতে এ টু জেড, ঠিক আছে। তো প্রথমত সকলকে একটাই বলবো যে তোমরা মানে একবারে যে শেয়ার মার্কেটে আসলে পরে যে কোটিপতি হয়ে যাবে, লাখপতি হয়ে যাবে, এটা কিন্তু একদম অবাস্তব বিষয় প্রথমত বিগিনারদের জন্য। কারণ তোমাদেরকে ধীরে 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 এক্সপিরিয়েন্স গেদার করতে হবে, নলেজ গেদার করতে হবে, সেগুলোকে রাইট ডাউন করতে হবে, তারপর ধীরে ধীরে তোমরা কিন্তু একটা সাকসেসফুল এই রাস্তায় তোমরা যেতে পারবে, ঠিক আছে। এখানে সেখানেও ভুল কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকে, ভুল এমন না যে ভুল হবে না, সমস্ত জিনিসই হওয়ার সম্ভাবনা থাকে। তো সেগুলো তোমাদের শেখাবো এ টু জেড। তো অবশ্যই তো এটা আমাদের শেয়ার মার্কেটের সিরিজের ফার্স্ট ভিডিও, যেখানে আমি তোমাদের আমার প্রফিটটাকেও দেখিয়ে দিলাম এবং তোমাদের সমস্ত জিনিসগুলো কিন্তু আমি এখানে তোমাদের বুঝিয়ে দিলাম যে তোমরা কীভাবে করে কী করতে হবে বা নিফটি ফিফটি কী, এগুলো কি। তো প্রথমত এগুলো সম্বন্ধে তোমাদেরকে তো প্রথমত জেনে লাভ নেই, কারণ এগুলো তো তোমরা করতে পারবে না, ঠিক আছে। প্রথমত একদমই কঠিন হয়ে যাবে বিষয়টি। একটা সময় আসবে যখন Nifty fifty, Nifty bank, fin Nifty এগুলো সম্পূর্ণ তোমাদের কাছে একটা জানা পরিচিত একটা জিনিস হবে, তখন ধীরে ধীরে তোমরা বুঝতে পারবে। তো এখানে যারা শিখতে চাও, ঠিক আছে, ট্রেডিং তোমরা শিখতে চাও, একটা ডিমেট অ্যাকাউন্ট কীভাবে করে খুলতে হবে, কি ডিটেলস তথ্য সমস্ত জিনিস আমি বাংলাতে এ টু জেড তোমাদেরকে জানাবো। যার জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। একদম hundred percent authentic genuine information তোমাদেরকে আমি শেয়ার করবো এবং এক্ষেত্রে আমি তোমাদের কিন্তু প্রুফ দেখিয়ে দিলাম যে আমি কত টাকা তোমাদের এখানে প্রফিট করেছি, ঠিক আছে। তো যাই হোক, এতটুকুই ছিল ভিডিওটি। যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা অবশ্যই তোমাদের নেক্সট পার্ট থেকে তোমাদের ডিটেলসে ডিমেট অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে বা আদার্স যেসব রয়েছে, একদম বিগিনার হিসেবে যে মনে করো শেয়ার মার্কেটের একদম নলেজ নেই, নতুন আসতে চাচ্ছে বা যাদের অল্প নলেজ রয়েছে তাদের ক্ষেত্রেও এটা কিন্তু ইমপ্লিমেন্ট হয় অবশ্যই। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি তোমাদের ভিডিওটি একটু হলেও পুরো হেল্পফুল মনে হয় লাইক করবে, আর কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কি মতামত রয়েছে বা তোমরা কীরকম ধরনের চাও বা কী চাও, ডিটেলসে তোমাদের কোশ্চেন্সগুলো অবশ্যই করতে পারো। যাক, আজকে এতটুকুই, যে সেটা ইন্ট্রোডাকশন তোমাদের দেখিয়ে দিলাম। নেক্সট আমরা এটার সিরিজগুলো স্টার্ট করব। এটা কোনো পয়সা টাকা টাকা পয়সা লাগবে না, একদম free of cost A to Z আমরা সমস্তভাবে করে তোমাদেরকে অ্যাসিস্ট করার অবশ্যই চেষ্টা করব। বাট আজকে এতটুকুই, ভিডিওটি দেখার জন্য।